আসসালামু আলাইকুম friend, welcome back to my channel. আমার এই ছোট্ট চ্যানেল থেকে আরও একটি লাইফস্টাইল ভিডিওয় আপনাদের স্বাগত জানাই। আজকের ভিডিওটা হচ্ছে শপিং ব্লগ। আমরা আবারও যাচ্ছি শপিং করতে। কালকের এইগুলো তোলা হয়নি, আমি এগুলো তুলে আপনাদের দেখাবো। তো আমরা বেরিয়ে পড়ছি, চলুন আবার কোথায় যাই দেখাই যাক। যে বসে আছে। কি রে, ওটা আম? ছোট ছোট আমগুলো। কোথায় যাচ্ছ? কি জোরে টানছে গাড়িটা। কাবলে চলে এলাম আমরা, চলে এলাম মায়াপুর। এখানে কেনাকাটা করব, চলুন দেখতে থাকুন। আতিফের হাত ধরো। ওইদিকে গ্যারেজ আছে, ওইদিকে হাজবেন্ড গাড়ি ঠিক করে। আমরা মায়াপুরে চলে এসেছি। এখানে হাট বসে জানেন তো। আমরা এর আগের বারে একবার এসছিলাম আর এই আজকে এলাম। আজকে আসাটা ধরতে গেলে প্রায় বেকারই হবে। এখানে আজকের দামটা এতটা ধরে রেখেছে, ঈদের আগের দিন বলে তো রবিবার, রবিবারে বসে, ওই জন্য ধরে রেখেছিল দামটা। ঠিক তেমন জিনিস বেশি কিনিনি। আর তারপরে দেখুন এখানে আমার বাচ্চা তো রোজা রেখে গিয়েছিল। সত্যি কথা বলতে আকিলকে নিয়ে যেতাম না, কিন্তু ওর প্যান্ট, ওর জুতো, জুতো আর প্যান্ট ওর মাপের তো না নিলে একটু বেশি হয়ে গেলে ছোট হয়ে বড় হয়ে যাবে, আর সামান্য যদি একটু হয় ছোট হয়ে যাবে, ওই জন্য ওকে নিয়ে গিয়েছিলাম। এটা 200 টাকা আর ওইটা 300 টাকা।
300 টাকা।
ও টাকা। আর এখানে না এমন কোনো জিনিস নেই যে বিক্রি হয় না। দেখুন কত রকমের পাঁপড়, এখানে মশলা বিক্রি হয়, ডাল আছে। আমি এখানে ছোলার ডাল নিয়েছি, আর এখান থেকে ছোলার ডাল আর আরেকটা আদা নিয়েছি, রসুন, পেঁয়াজ এইগুলো নেওয়া হয়েছে। আর বাদ বাকি তো কেনাকাটা অনেক কিছুই করেছি, সেইগুলো দেখাবো। আর এর বাইরেতেও যে দোকান আছে সেখানেও গিয়ে কয়েকটা জিনিস কিনেছি, সব ভিডিও একসঙ্গে আমি দেখাবো। আমি ভিডিও না, এই যে ভিডিওগুলো তুলছিলাম, তোলার পর আমার এডিট করতে অনেকটা দেরি হচ্ছিলো, সমস্যা হচ্ছিলো, যেহেতু চাঁদ রাত অনেক কিছু করতে হবে। তো এডিটের সমস্যার জন্য আমি কি কি কিনেছি সেইগুলো এর মধ্যে দেওয়া হয়নি। আমি আলাদা একটা শপিংয়ের ভিডিও আপনাদের সঙ্গে শেয়ার করব। আর অনেকটা গরম, হাজবেন্ড আকিল দুজনেই রোজা করেছে। আকিলের অবস্থা পুরো খারাপ হয়ে গিয়েছে। ওকে গিয়ে আমি কল চালিয়ে দিয়েছিলাম, ও গোসল টোসল করে একবারে ঘুমিয়ে পড়েছিল। ইফতারের আধ ঘন্টা আগে ওকে তুলেছিলাম। আমি দেখাচ্ছি পরের ভিডিওয় প্রত্যেকটা শপিংগুলো।